বেসের জন্য অ্যাটম রয়েছে।
Atom bomb,
কি কি মেশিন রয়েছে এটা?
এগুলো হচ্ছে অ্যাটম বোম। ছাব্বিশ
চব্বিশ পরগনায় আবারও পাওয়ার মিউজিকের আগমন ঘটেছে। আর Power Music কোথায় এসছে? Power Music এসছে শ্রীচন্দা গ্রামের বারোয়ারি রক্ষা কালী পূজাতে। আর পিছনে বক্স ফিটিং হয়ে গিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো চেকিং থেকে টেস্টিং। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আর এই গ্রামের পূজা রয়েছে আটই মার্চ। আর তোমরা যদি আসতে চাও চলে আসতে পারো পাওয়ার দেখতে। লোকেশান শিরাকোল থেকে আসলে একদম শ্রীচন্দা উস্তি রোডের মধ্যে পড়বে। স্কুল থেকে একদম দু মিনিটের হাঁটা পথ, তো চলে আসতে পারো। আর এই পাশে পাওয়ার মিউজিকের মেশিনটা রাখা রয়েছে। আর এই রয়েছে পাওয়ার টোটাল মেশিন। এখানে পাওয়ার অ্যাটমের যে সেট আপটি এনেছে দেখতে পাচ্ছ, অ্যাটম বেসের জন্য অ্যাটম রয়েছে।
অ্যাটম বোম,
কি কি মেশিন রয়েছে এটা?
এগুলো হচ্ছে অ্যাটম বোম। ছাব্বিশ কে।
আর পাওয়ার মিউজিকের স্পেশাল ডট পেটি। আর এগুলো সিএ টোয়েন্টি। এই রয়েছে পাওয়ারের ফুল মেশিন সেট আপটি। Power Music শ্যামা সঙ্গীতের সাথে শুরু করলো।
ने साउंड की पावर से दिल दहलाने की, जो दम रखता है धरती हिलाने की। कई महारथी योद्धा आए और चले गए, लेकिन उसकी ललकार को कोई नहीं दबा पाया। वेस्ट बंगाल का power.
Power Music present.
तेरी पकड़ भी तोड़ूंगा, अपने प्रहार से तेरी जकड़ भी तोड़ूंगा और साथ ही साथ तुझे आज मैं हराकर तेरा घमंड भी तोड़ूंगा।
Power Music present Purushottampur से। जानते हो जानते हो हम बाप हैं बाप हैं बाप बाप।
R X Remix Power forty. R X Remix Remix.
किस कलर की चड्डी पहने हो? बता दो। चड्डी नहीं पहने हो ना?
Present.